হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম সবাইকে। ছোট্ট একটি ব্লগ শেয়ার করবো আপনাদের সাথে। আর এটা হলো ফ্রান্সে, প্যারিসে আমরা যে হোটেলটিতে উঠেছি, এটা অ্যাকচুয়ালি ফ্ল্যাট টাইপের হোটেল, যেখানে কিনা সব কিছু আছে। এটা আমার অনেক ভালো লেগেছে, কারণ ওইখানে গিয়ে আমরা আমাদের বাসার মতো ফিল পেয়েছি এবং অনেক বড় বড় রুম ফ্রান্সের। তো এখানে কফি মেকার থেকে নিয়ে টোস্টার, প্লেট, চামচ যা আছে যাবতীয় সব কিছু আছে, ফ্রিজ, এভরিথিং। তো আমার অনেক ভালো লেগেছে, ভাবলাম আপনাদের সাথে শেয়ার করে রেখে দিই, আর মেমোরিও থাকবে, সেজন্যই শেয়ার করে রাখলাম। আশা করি এই ভিডিওটি ভালো লাগবে। আর আমার বাচ্চারা তো অনেক খুশি, ওইখানে গিয়ে ওরা মনে করছে বাসায় চলে আসছে, এরকম feel. First of all T V আছে, আমার ছেলের টিভি খুবই দরকার ছিল, ও অনেক দিন ধরে মনে হইতেছিল ও টিভিটা অনেক মিস করতেছে। অ্যাকচুয়ালি ও ট্যাব বা ফোন থেকে টিভি বেশি দেখে। সো এখানে রুমটাও অনেক ক্লিন। আর এটা পড়েছে স্যান্ডেনিস, সেন্ডেনিসে, প্যারিসে। অনেক নামগুলো অনেক কষ্ট, মানে দাঁত মুখ ভেঙে যায় নামগুলো বলতে গেলে। সো অনেক সুন্দর ছিল খাবার, এভরিথিং লাইক লাইক এ বাসা, একটা ওয়ান বেডরুমের বাসার মতো, স্টোর রুম, তারপর বাথরুম। আর খুবই ভালো লেগেছে, ওরা অনেক ক্লিন রেখেছে। ওটা ক্লিনের জন্যই আমি ওদের ফাইভ স্টার দেবো, ওরা অনেক ক্লিন। সো I hope ভিডিওটি ভালো লেগেছে। আসসালামু আলাইকুম সবাইকে, আল্লাহ হাফিজ।